ইমাম মাহদী আত্মপ্রকাশ কবে হবে? এই বিষয়টি নিয়ে প্রত্যেকটি যুগেই চলছে ভবিষ্যৎবাণী। যদিও নির্দিষ্ট সময় আল্লাহ ছাড়া আর কেউই জানে না, তারপরও কেবলমাত্র সতর্কতার জন্য ইমাম মাহদীর আগমনের কাছাকাছি একটি নির্দিষ্ট সময় নিয়ে একটু আলোচনা করা যায়। কারণ অনেকে হাদিসের সঠিক ব্যাখ্যা ও বর্তমান পৃথিবীর সত্য সংবাদগুলো না থাকার কারণে মনে করছেন ইমাম মাহদীর আগমন আরও শত শত বছর পরে হবে। অপরদিকে কিছু ভাই মনে করছেন দুই হাজার আঠাশ সালের মধ্যেই ইমাম মাহদীর আগমন হবে, যদিও এর কোনোটাই সঠিক নয়। বরং বর্তমানে ইমাম মাহদীর আত্মপ্রকাশের অধিকাংশ আলামত এই সময়টির সাথে মিলে যাচ্ছে। তবে এখনও কিছু আলামত বাস্তবায়ন বাকি রয়েছে। তবে কেউ আজকের ভিডিওটা একমাত্র দলিল হিসাবে নির্ভরশীল হবেন না। মূলত সুনির্দিষ্ট সময় কেবলমাত্র আল্লাহ তায়ালাই ভালো জানেন। এক, তুর্কি খিলাফত ধ্বংস হওয়া। হজরত আবু কুবাইল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, একশো চার বছর পর মাহাদি উপর মানুষ ভিড় করবে। ইবনে লাহুইয়া বলেন, উক্ত হিসাবটা আজমি তথা অনারবি হিসাব মতে, আরবি হিসাব মতে নয়। আলফিতান নোয়াইম বিন হাম্মাদ নয়শো বাষট্টি, আশ সুনানু কিতাবুল ফিরদাউস আটশো এগারো। আমরা সবাই জানি যে তুর্কি খিলাফত আনুষ্ঠানিকভাবে উনিশশো চব্বিশ সালে বিলুপ্ত করা হয়েছিল। সুতরাং উনিশশো চব্বিশ প্লাস একশো চার সমান দুই হাজার আঠাশ সাল। বিদ্রোহ একমাত্র তুর্কি খিলাফত আজমি অর্থাৎ অনরবি। এছাড়া চার খলিফা, উমাইয়া খিলাফত, আব্বাসীয় খিলাফত, ফাতেমীয় খিলাফত সবগুলোই আরবদের মাধ্যমে প্রতিষ্ঠিত। দুই, পনেরোই রমজান শুক্রবার রাতে বিকট শব্দে আওয়াজ আসবে। হজরত ফিরোজ দাইলামি বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় সত্তর হাজার মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর সত্তর হাজার বধির হয়ে যাবে। মাজমাউজ জাওয়ায়েদ খণ্ড সাত পৃষ্ঠা তিনশো দশ। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী পনেরো ই রমজান শুক্রবার হয় চৌদ্দশো উনপঞ্চাশ হিজরি বা এগারোই ফেব্রুয়ারি দুই হাজার আঠাশ সাল। তিন, রমজান মাস শুরু হবে শুক্রবারও। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক রমজানে অনেক ভূমিকম্প হবে। যে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয়, তারপর মধ্য রমজানে ফজরের নামাজের পর আকাশ থেকে বিকট শব্দে আওয়াজ আসবে। তখন তোমরা সবাই ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখবে আর সবাই সোবহানাল কুদ্দুস সোবহানাল কুদ্দুস রাব্বুনাল কুদ্দুস তেলাওয়াত করবে।
আল ফিতানা নুয়াইম বিন হাম্মাদ। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী এক রমজান শুক্রবার চৌদ্দশো উনপঞ্চাশ হিজরি বা আঠাশে জানুয়ারি দুই হাজার আঠাশ সাল হয়। চার আশুরা বা দশ মহররম শনিবার হবে। ইমাম বাকির রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি দেখো আশুরার দিন বা দশ মহররম শনিবার ইমাম কাইম মাহাদি আলাইহিসসালাম মাকামে ইব্রাহিম ও কাবার এর মধ্যখানে দাঁড়িয়ে থাকেন, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে ডাকবেন তাকে বাইয়াত দেওয়ার জন্য। বিহারুল আনোয়ার খণ্ড বাহান্ন পৃষ্ঠা দুইশো সত্তর। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী দশ মহররম শনিবার চৌদ্দশো পঞ্চাশ হিজরি বা তেসরা জুন দুই হাজার আঠাশ সাল হয়। পাঁচ ইমাম মাহদির নাম ধরে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের আহ্বান হজরত আবু বাছি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আবু আবদুল্লাহ আস সাদিক হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি কে জিজ্ঞেস করলাম, কখন আল কাইম ইমাম মাহদী আবির্ভাব হবে? তিনি বললেন, আহলে বাইতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর কোনো নির্দিষ্ট সময় উল্লেখ নেই, তবে ইমাম মাহদির আবির্ভাবের পূর্বে পাঁচটি বিষয় ঘটবে, যেমন এক, আকাশ থেকে আহ্বান, দুই, সুফিয়ানির উত্থান, তিন, খোরাসানের বাহিনীর আত্মপ্রকাশ, চার, নিরপরাধ মানুষকে ব্যাপক হারে হত্যা করা, পাঁচ, বাইদার প্রান্তে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধ্বংসে যাবে। ইমাম মাহদির আবির্ভাবের পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা যাবে। এক, শ্বেত মৃত্যু, দুই, লাল মৃত্যু। শ্বেত মৃত্যু দুর্ভিক্ষের কারণে মৃত্যু হল মহান মৃত্যু, আর লাল মৃত্যু হল তরবারি যুদ্ধের কারণে মৃত্যু। আর আকাশ থেকে তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার ইমাম মাহদির নাম ধরে আহ্বান করবে তেইশ ই রমজান শুক্রবার রাতে। হাদিস বড় হওয়ায় সম্পূর্ণ হাদিস উল্লেখ করা হয়নি। বিশারাতুল ইসলাম পৃষ্ঠা একশো পঞ্চাশ। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী বাইশ রমজান শুক্রবার, যেহেতু আরবি মাস সন্ধ্যা থেকে হিসাব করতে হয়, তাই শুক্রবার রাত তেইশ ই রমজান হবে রাত চৌদ্দশো উনপঞ্চাশ হিজরি বা আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার আঠাশ সাল হয়। ছয়, রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। মোহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবী থেকে দুটি বিষয় না ঘটবে ততদিন পর্যন্ত মাহাদি আগমন হবে না। প্রথমটি হল রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ ও মধ্য রমজানে সূর্যগ্রহণ না ঘটে। এক রমজান রবিবার চৌদ্দশো আটচল্লিশ হিজরি বা সাতই ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সালে সূর্যগ্রহণ ঘটবে এবং চৌদ্দ রমজান শনিবার চৌদ্দশো আটচল্লিশ হিজরি বা বিশে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ চন্দ্রগ্রহণ ঘটবে। সূত্র উইকিপিডিয়া এবং নাসা। বিদ্রোহ দুই হাজার ছাব্বিশ সালেও রমজান মাসে দুইবার চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। সাত, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর উক্তি, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, চৌদ্দশো হিজরির পর দুই দশক বা তিন দশক পর ইমাম মাহাদির আগমন হবে। আট শাহ নিয়ামত উল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাশিদাহ মূলত ভারতীয় উপমহাদেশের বিভিন্ন বিষয়ের ওপর ভবিষ্যৎবাণী করা একটি কবিতা। কাসিদাহ লেখা হয়েছে এগারোশো আটান্ন সালে। কাসিদাহ এর প্যারা সাতান্ন বলা হয়েছে, উল্লেখ যে কানা জাহুকা শব্দটি পবিত্র কোরআন শরীফের সূরা বানি ইসরাইলের একাশি নং আয়াতে রয়েছে এবং আমরা জানি যে উপমহাদেশ ভারত ও পাকিস্তান নামে ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। সুতরাং উনিশশো সাতচল্লিশ প্লাস একাশি সমান দুই হাজার আঠাশ সাল। নয় সুফিয়ানির জন্ম ও উত্থান। হজরত জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির জন্মের সময় আকাশে আলামত বা নিদর্শন দেখা যাবে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ নয়শো চুয়ান্ন। উনিশশো ছিয়াশি সালের আট মার্চ আকাশে হেলির ধূমকেতু দেখা গিয়েছিল। সাধারণত প্রতি চুয়াত্তর থেকে উনআশি বছর পর পর হেলির ধূমকেতু পৃথিবীতে দৃশ্যমান হয়। অনেক জ্যোতির্বিজ্ঞানী বিশ্বাস করেন যে বছর হেলির ধূমকেতু দৃশ্যমান হয় সে বছর একটা বিখ্যাত ঘটনা ঘটে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত ইমরান ইবনে হুসাইন খুজাই রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমরা এই সুফিয়ানিকে কিভাবে চিনব? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার গায়ে দুটি কাতোয়ানির চাদর থাকবে, দুটি শক্তিশালী দল, তার চেহারার রং ঝলমলে তারকার মতো হবে, ডান গালে তিলক থাকবে, আর বয়স চল্লিশের কম হবে। আসুনানুল ওয়ারিদাতু ফিল ফিতান, খণ্ড পাঁচ, পৃষ্ঠা একশো দশ। আমরা সবাই জানি ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে সিরিয়াতে সুফিয়ানির উত্থান হবে। দশ ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে ওঠা ও ইমাম মাহাদির নিকট খিলাফতের দায়িত্ব হস্তান্তর। সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকার অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে। আরব অনারবের কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই উক্ত ফিতনা প্রবেশ করবে, যা দ্বারা তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে যাবে। যে ফিতনাটি শাম, সিরিয়া দেশে চক্কর দিতে থাকলেও রাত্রি যাপন করবে ইরাকে, তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডের ভিতরে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এ উম্মতের সাথে চামড়ার সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশ্রিত হয়ে যাবে। তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যা দ্বারা মানুষ ভালো খারাপ কিছুই নির্ণয় করতে সক্ষম হবে না। ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর সাহসও রাখবে না। একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে তীব্র আকার ধারণ করবে। মানুষ সকালে বেলা মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে কাফের হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউ বাঁচতে পারবেন, কিন্তু শুধু ওই লোক বাঁচতে পারে যে সমুদ্রে ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাতে থাকে। সেটা প্রায় বারো বৎসর পর্যন্ত স্থায়ী থাকবে। এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতোমধ্যে ফোরাত নদীতে স্বর্ণের একটি পাহাড় প্রকাশ পাবে।
যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি নয়জনের সাতজন মারা পড়বে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ ছয়শো ছিয়াত্তর। উল্লেখ, ফোরাত নদীর তীরে সোনার পাহাড় দখলকে কেন্দ্র করে যুদ্ধের পরপরই ইরাকের কুফা, মসুল নগরীতে কালো পতাকাবাহী দলের উপর গণহত্যা সংগঠিত হবে। তারপরই খোরাসানের কালো পতাকাবাহী বাহিনীর আত্মপ্রকাশ হবে। হজরত ইবনুল হানাফিয়াহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, খোরাসান থেকে কালো ঝান্ডাবাহী দল এবং শুয়াইব ইবনে সালেহ ও মাহাদি আলাইহিসাল্লামের আত্মপ্রকাশ আর মাহাদি আলাইহি ওয়াসাল্লামের হাতে ক্ষমতা আসা বাহাত্তর মাসের ছয় বছর মধ্যেই সংঘটিত হবে। আল ফিতান নুয়াইম বিন হাম্মাদ আটশো চার। এগারো। পবিত্র কাবা শরীফে হত্যাকাণ্ড চৌদ্দশো হিজরিতে ইমাম মাহাদিকে কেন্দ্র করে লোকজন জড়ো হবে। রিসালাত আল খুরুজ আল মাহাদি পৃষ্ঠা একশো আট, অর্থাৎ চৌদ্দশো হিজরি বা উনিশশো উনআশি সাল। উনিশশো উনআশি সালে হজ্জের সময় জুহাইমান আল কুতাইবি নামে এক ব্যক্তি তার শ্যালককে ইমাম মাহদী হিসাবে পরিচিত করে পবিত্র কাবা শরীফ পনেরো দিন অবরুদ্ধ করে রাখে। তারপর পাকিস্তান ও ফ্রান্সের সেনাবাহিনীর সহায়তায় তাদেরকে হত্যা করা হয়। সূত্রহ উইকিপিডিয়া। হজরত তাবে রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত যে তিনি বলেন, আশ্রয়প্রার্থী আচিরেই মক্কার নিকট আশ্রয় চাইবে, কিন্তু তাকে হত্যা করে দেওয়া হবে। অতপর মানুষ তাদের যুগের কিছু কাল বসবাস করবে, অতপর আর একজন আশ্রয় চাইবে। যদি তুমি তাকে পাও তাহলে তোমরা তাকে আক্রমণ করিও না, কেননা সে ধসনেওয়ালা সৈন্যদলের একজন সৈন্য। অর্থাৎ যারাই তাকে আক্রমণ করতে যাবে তারাই মাটির নিচে ধ্বংসে যাবে। আল ফিতান নুয়াইম বিন হাম্মাদ নয়শো পঁয়ত্রিশ। এখানে যুগের কিছু কাল বলতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন তেত্রিশ থেকে চল্লিশ বছর বা তার বেশি কিছু সময়। তবে বর্তমান বিশ্বের পরিস্থিতি দেখে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহদী খুব শীঘ্রই আগমন করবে ইনশাআল্লাহ। তিনি আসুক, সেটা আপনারা চান কিনা কমেন্টে লিখুন।